নমস্কার বন্ধুরা, Somar rannaghar-এ আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আরও একটা পটলের ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে একদম জমে যাবে আর রান্না করাও একেবারে সহজ। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে পটলের এই ইউনিক রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে 4 পিস পটল নিয়েছি। পটলের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। পটলগুলোকে প্রথমেই আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর এইভাবে হাফ হাফ খোসা ছাড়িয়ে নিয়েছি দেখুন। তারপর দুই দিকটা কেটে দুফালি করে নিয়েছি, তারপর এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমি একটু বেঁকা করে কাটছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা যেমন খুশি করে কাটবেন, তবে একটু পাতলা করে কাটতে হবে। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন সবগুলো পটল আমি কেটে নিয়েছি। কিছু কিছু পটলের বীজ একটু শক্ত হয়, উপর থেকে বোঝা যায় না। এবার সেই বীজগুলো এইভাবে একটু বেছে ফেলে দেবেন, কেননা খাওয়ার সময় মুখে পড়লে শক্ত বীজগুলো ভালো লাগে না। সাথেই নিয়েছি একটা আলু। আলুটাকেও আমি এইভাবে একটু পটলের মতো করে কাটার চেষ্টা করেছি, যাতে করে একই সঙ্গে সেদ্ধ হয়ে যায়। আলু চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে একটু দিলে খেতে ভালো লাগবে। আলুগুলো কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও এইভাবে একটু কেটে নেব, তবে খুব বেশি পাতলা নয়, একটু মোটা করে কাটবো। দেখুন ঠিক এইভাবে। এবার পটলটাকে একটু ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি দুটো ডিম ভেঙে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা আর রসুনের পেস্ট। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে যদি হাতে সময় থাকে 5 থেকে 7 মিনিট রেখে দেবেন, এতে করে পটলগুলো খেতে ভালো লাগবে। মিশিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর দেখুন ফিরে এসেছি। গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। সর্ষের তেল সবসময় ভালোভাবে গরম করে নিলে সর্ষের তেলের যে একটা ঝাঁঝ আছে সেটা থাকে না, তাহলে যে কোনো রেসিপি তৈরি করলে খেতে ভীষণ ভালো লাগে। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা এভাবে টুকরো করে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। তবে ফোড়নটাকে ভেজে একেবারে কালো করব না।
ফোড়নের যখন সুন্দর গন্ধ বের হবে তারপর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। এভাবে লাগাতার নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রাখলে খুব অল্প সময়ের মধ্যেই পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন, পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আমি যোগ করে দিলাম কেটে রাখা আলু, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর ঢেকে প্রায় 3-4 মিনিট একটু ভেজে নেব মিডিয়াম লো ফ্লেমে, যাতে করে আলুগুলো ভাজা হওয়ার সাথে সাথে অনেকটা নরম হয়ে যায়। দেখুন, 3-4 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম আদা আর রসুনের পেস্ট 1 চা চামচ। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আদা রসুনের পেস্টটাকে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কোরানো ফ্রেশ নারকেল। এবার সব কিছু একসঙ্গে মিডিয়াম ফ্লেমে রেখে 2 মিনিট মতো একটু ভাজা ভাজা করে নেব। দর্শক বন্ধুরা, এইরকমই আরও অনেক রেসিপি রয়েছে আমার এই Somar rannaghar চ্যানেলে। যারা দেখেছেন তাদের তো ভীষণ ভালো লেগেছে, আর যারা দেখেননি তারা চাইলে দেখে নিতে পারেন। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দেবো, আর কিছুটা এন্ড স্ক্রিনেও পেয়ে যাবেন। দেখুন, 2 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর আমি এখানে যোগ করে দিচ্ছি আরও দুটো ডিম। এখানে আমি 4টে পটলের সাথে 4টে ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে ডিমের পরিমাণ একটু কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এবার আরও 2 মিনিট মতো একটু ভেজে নেব। দেখুন, আরও 2 মিনিট মতো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ম্যারিনেট করে রাখা পটল। পটলটাকে দেওয়ার পর আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব। মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে 4-5 মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিয়েছি। তবে মাঝখানে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছি যাতে নিচে পুড়ে না যায়। দেখুন, আলু পটলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই রান্নার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতেই রাখতে হবে। মিডিয়াম লোতে রেখে ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে, আর মাঝে মাঝে ঢাকাটা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এবার আমি যোগ করে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস আর 1/4 কাপ পরিমাণ জল। এটা কিন্তু কোনো রকম ঝোল হবে না, একেবারে ভাজা ভাজা হবে। জলটা দেওয়ার কারণে টমেটো সসটা সমস্ত পটল ডিমের গায়ে ভালোভাবে লেগে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট রান্না করে নেব, যাতে পটল আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট রান্না করে নিয়েছি। একেবারে জলটা শুকিয়ে গিয়ে ভাজা ভাজা হয়েছে। ঢাকাটা তুলে মাঝখানে আমি আবারও দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। সব কিছু আরও একবার মিশিয়ে নেব। আপনারা চাইলে গরম মশলার পরিবর্তে ধনে পাতাও দিতে পারেন। আসলে এই রান্নাটার উপকরণ খুবই সামান্য, কিন্তু ধৈর্য সহকারে একটু সময় নিয়ে রান্নাটা করতে হয় লো ফ্লেমে। এতে করে এর স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। পটলের ঝোল ঝাল অনেক কিছুই খেয়েছেন, একবার এইভাবে পটল আর ডিমের ইউনিক এই রেসিপিটা খেয়ে দেখবেন। আশা করি আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য, যাতে গরম মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়। দেখুন, আমি 5 মিনিট ঢেকে রেখেছি, তারপর সার্ভ করে দিচ্ছি। একেবারে তৈরি আমাদের পটল মনোহরা ইউনিক পটল আর ডিমের এই রেসিপি। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি যা দিয়ে খাবেন অসাধারণ লাগবে। একেবারে সহজ অথচ দারুণ টেস্টি একটা রেসিপি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।